তাহলে এই বাক্যটি একটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং এখানে অর্ডার করা হচ্ছে তাহলে দা ওম্যান অর্ডার দা বয় টু পিক আপ হার পকেট বুক অ্যান্ড গিভ ইট দেয়ার এবারে চারের দাগ ওয়ান শুড অলওয়েজ অ্যাটেন্ড টু অল অ্যাটেন্ডটাকে নাউন করে রিরাইট করতে হবে ওয়ান শুড অলওয়েজ গিভ অ্যাটেনশন টু অল হোয়েন টায়ার্ড আউট অফ ফান হি রেস্ট অ্যাট ইজ বিনিথ সাম প্লিজেন্ট উইথ পাঁচের টি স্প্লিট করতে বলেছে হি বিকামস টায়ার্ড আউট অফ ফান

একের উইথ দু ইন তিনেরটা বাট চারেরটা অ্যাবাউট পাঁচ একটা অ্যাট আর ছয় একটা হচ্ছে আপ এবার আসছে আমাদের ইনর কারেকশন ইট উড টেক সাম টাইম ডিসকভারিং সামথিং অ্যাবাউট হার্ড লুকস এখানে ডিসকভারিংটা ভুল রয়েছে সঠিক উত্তর হবে টু ডিসকভার ইনফিনিটিভ দিয়ে যাবে তো এই ছিল আজকের আমাদের ক্লাস গ্রামার পোর্শনের তো এভাবেই আমি প্রত্যেকটি প্র্যাকটিস সেটের ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করব এই টেস্ট পেপারটি পরীক্ষার আগে পর্যন্ত তোমরা শিখতে থাকো শেখার সঙ্গে যুক্ত থাকো এবং এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো তাহলেই সমস্ত ক্লাসটি দেখতে পাবে চলো আজকের ক্লাস এই পর্যন্তই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে